হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে বলেছিলাম এর আগের ভিডিওতে আমার লাউ ক্ষেত নিয়ে, যে আমি আমার লাউ ক্ষেতের পরবর্তী ভিডিওটি আপনাদেরকে দেব। সেই দিন তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার লাউ ক্ষেতটা কেমন ছিল, লাউয়ের কড়া কম ছিল, লাউ ছিল না। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার লাউ ক্ষেতে কেমন করা এসেছে বা ক্ষেতের ভিতরে কত সৌন্দর্য, এই দৃশ্যটা আজকে আপনাদেরকে আমি দেখাবো, আপনারা দেখতে থাকেন। আপনারা এখন দেখতেছেন আমার
লাউ ক্ষেতের দৃশ্য। এই যে দেখেন আমার লাউ ক্ষেতের লাউগুলি। সেই দিন আপনাদেরকে আমি দেখিয়েছিলাম আমার লাউ খেতে কড়া ছিল না। আজকে দেখেন আমার ক্ষেতের ভিতরের অবস্থা। আশা করি আপনারা বুঝতেছেন। আমি যদি সেদিন বলেছিলাম প্যাকেট লাইটটি দেওয়ার জন্য, আমি দিই নাই এখনও, বাট আমি অনেক অনেক অন্য অনেক জিনিস দিতেছি, বুঝছেন? দেই নাই, বাট অনেক দামি দামি বিষ এবং দামি দামি লাইট দিয়ে আজকে দেখেন আমার ক্ষেতের অবস্থা। আজকে অনেক ভালো পর্যায়ে রয়েছে আমার ক্ষেতের ভিতরে কড়াগুলি, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন, এগুলি হচ্ছে আমার ক্ষেতের কড়া। আপনারা আশা করি
বুঝতেছেন।
আপনারা অবশ্যই আমার কথাগুলি বুঝতে পারছেন। আপনারা হতাশ হবেন না, কখনো হতাশ হবেন না। আমি হতাশ হই নাই, বাট এটি অনেকে তো অনেক টাকা বিক্রি করে ফেলেছে ক্ষেত থেকে, আমি বিক্রি করতে পারি নাই, তার জন্য একটু খারাপ লেগেছিল, বাট আমি হতাশ হই নাই। এই যে দেখেন আমার ক্ষেতের ভিতরের অবস্থা, আপনাদেরকে দেখাচ্ছি আমার পুরো ক্ষেতটা। দেখেন, দেখতে পারছেন? আশা করি আপনারা আমার ক্ষেতটা দেখতে পারছেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন
গাইস? তাই আপনাদেরকে আমি বলবো, কোনো রকম
হতাশ হওয়া যাবে না, আপনারা কোনো হতাশ হবেন না। এই যে দেখেন আমার লাউ, আমি আজকে কিন্তু লাউ কিন্তু বিক্রি করে ফেলেছি। এখন দেখাচ্ছি আপনাদেরকে ছোট ছোট লাউগুলি। দেখেন, আজকে আমি লাউ বিক্রি করেছি প্রায় 20 পিস।
20 পিস লাউ আমি আজকে
বাজারে নিয়ে বিক্রি করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই লাউ ক্ষেতের একটি প্রজেক্ট, আমার আরও একটি ভেন্ডি ক্ষেতের প্রজেক্ট আছে, তারপর ধুন্দুল ক্ষেতের প্রজেক্ট আছে। সব বিষয়ে আপনাদেরকে আমি জানাবো, আপনারা আশা করি বুঝতে পারবেন কখন কি দিতে হবে ক্ষেতের মাধ্যমে, সেটা আপনাদেরকে আমি বুঝিয়ে বলবো, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন আমার ক্ষেতের ভিতরের অবস্থা দেখেন, এখন খুব ভালো, অনেক অনেক ভালো। এই যে দেখেন লাউয়ের করা অনেক। আপনারা শুরুতেই লাউ লাগালে কখনো বেশি করে লাইক দিবেন না, লাইক না দিয়ে প্যাকেট লাইক দেওয়ার চেষ্টা করবেন। আমি দিই নাই, দিব। আমি তো অনেক লাইক দিছি না, লাইকের কারণে মনে করেন যে ক্ষেত্রে অনেক ডাক দিয়ে ফেলেছিল, তাই এতদিন করা আসে নাই, এখন আসতেছে। দেখেন আপনারা হতাশ হবেন না আপনারা। আপনাদেরকে আমি আমার ক্ষেতের ভিতরের উপরের দৃশ্যটা দেখাবো। এখন তো ভিতরে দেখিয়েছি, এখন তারপর উপরের আগা লাউয়ের পাতা কীরকম আছে সেটা আপনাদেরকে দেখাবো।
এই যে গাইস, এখন আমি দেখাচ্ছি আমি আমার লাউ ক্ষেতের উপরের দৃশ্য। দেখেন কত সৌন্দর্য। এই যে আমার ক্ষেতের লাউয়ের আগা পাতা, অনেক দামি দামি বীজ দিয়ে আমি আমার এই ক্ষেতের আগা লাউয়ের সুন্দর রাখার চেষ্টা করতেছি। এই দেখেন আমার লাউ ক্ষেতটা দেখতে পারছেন, এখানে 8 ঘন্টা ক্ষেত আছে, 8 ঘন্টা দেখতে পারছেন। এই যে আমার ক্ষেতের আগা, তারপরে যে পাতা। আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, কথাটা হলো আপনারা হতাশ হবেন না, হতাশ হবেন না। আল্লাহ একদিন না একদিন আপনার পরিশ্রমের দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সটে আমার ভেন্ডি ক্ষেত নিয়ে আপনাদেরকে কিছু কথা বলবো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।